সিটি সেন্টারের সেল কোঅপারেটিভ এলাকার মাতঙ্গিনী হাজরা বিথিতে দুষ্কৃতী তাণ্ডব। দুর্গাপুর ইস্পাত কারখানা প্রাক্তন চিকিৎসকের গাড়ি ভাঙচুর, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। তদন্তে দুর্গাপুর থানার সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। সমরজিৎ চৌধুরী নামের দুর্গাপুর ইস্পাত কারখানার প্রাক্তন চিকিৎসক মাতঙ্গিনী হাজরা বিথিতে থাকেন। বাড়ির বাইরে চার চাকার গাড়িটি রাখেন। শুক্রবার সকালে তিনি দেখেন গাড়ির কাঁচ ভাঙা, কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তিনি আতঙ্কিত হয়ে পড়েন। দুর্গাপুর থানা সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হন। তিনি অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, বড় আতঙ্কের বিষয়, পুলিশের সিসি ক্যামেরা রয়েছে, তারপরেও কারা এই ঘটনা ঘটালো বুঝে উঠতে পারছি না, তদন্তের দাবি করেছি।
ঘটনা হয়েছে সকালবেলা 7:30 টু 8-এর ভিতরে আমি গাড়ি টাড়ি ধুয়ে, বাগান টাগান ধুয়ে নিয়ে হসপিটালে যাই। আজকে চান টান করে এসে, আজকে সরস্বতী পূজার দিন, আমি ভাবলাম যে একটু দুধ আর ওই ফলমূল এগুলো নিয়ে আসি। এসে বাইরে দেখি যে গ্লাসের দরজা খুলেছি গাড়ির, দেখি যে গ্লাস ভাঙা, সব জিনিসপত্র লটর পটর। কিন্তু আমি যখন গাড়ি ধুই তখন একদম নিট অ্যান্ড ক্লিন ছিল।
মানে এগুলো কারা করেছে বলে মনে হচ্ছে?
কী করে বলবো আমি এখন?
পুলিশ।
এখন আমার সামনেই তো পুলিশের কাছে গিয়েছিলাম তো, গিয়ে আমি অলরেডি সাবমিট করেছি। ওনার নাম ঠিকানা ওগুলো লিখে রেখেছেন, লিখে কী ব্যাপার আপনি যান, আমি মোবাইল ভ্যান যাবে। আর আমার বাড়ির সামনে সিসিটিভি দুটো।
ক্যামেরা রয়েছে? পুলিশের?
পুলিশের তো, ওই তো সিসিটিভি লেখাই আছে তো।
তারপরেও বুঝতে পারলো না?
আমি কি করে বলবো বলে, ওদেরকে বলে এসেছি, ওরা এখন তো কাউকে পাঠায়নি এখনো। আপনারা কি সাংবাদিক নাকি?
আতঙ্ক লাগছে?
আর আতঙ্ক কি, আরেকটা তো মধুসূদনে হয়েছে। আপনারা কি নিউজ থেকে নাকি? আমি তো বললাম পুলিশে এসছে ওরা।
না না।
বলছি, আপনি কখন জানতে পারলেন এটা?
তো 7:30-তে 8-এর ভিতরে তো বললাম আমি।
সকালবেলা?
হ্যাঁ।
তখন আপনি বেরিয়েছিলেন?
বেরিয়েছিলাম মানে ডেইলি তো গাড়ি ধুই, হসপিটালে যাওয়ার আগে গাড়িটা ধুয়ে নিয়ে চান টান করে পুজো আর্চা করে দিয়ে হসপিটালে যাই। 8:30-তে আমি বেরিয়ে যাই বাড়ি থেকে।
কিন্তু বাড়ির সামনে থেকে এইভাবে হচ্ছে।
বাড়ির সামনে থেকে এরকম হচ্ছে তো ঠিক বলবো আমি? আমার সিসিটিভি যেটা, ওইটা আপ টু গেট পর্যন্ত আসে। তো আমি কি করে কি বলবো?
আচ্ছা।
আর পুলিশের তো আছে।
কি না কি নাম আপনার?
কি নাম?
আমি ডক্টর SN Chowdhury. আগে সমরজিৎ নাথ চৌধুরী।
পুরো নামটা, পুরো নামটা?
কোন কোন হাসপাতালে?
আগে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করতাম, এখন সানাখা হসপিটালে আছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড কনসালটেন্ট হিসাবে।
ও।